নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল পরীক্ষার জন্য এই বইটার রিভিউ করতে। তো তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওতে এই বইটার রিভিউ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ বইটার সম্পাদনায় রয়েছে জবস ডেস্টিনেশন। তো তোমাদের রিকোয়েস্টে আজকের এই বইটা সম্পূর্ণ রিভিউ করব। বইটার মধ্যে কী কী মেটেরিয়ালস রয়েছে, কী কী পাচ্ছ তোমরা বইটার মধ্যে, আর বইটা তোমরা কীভাবে সংগ্রহ করতে পারবে, কত দাম, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবে এবং অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবে। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে বই WBP পরীক্ষা সর্বাধিক কমনের রেকর্ড এবং নিউ সিলেবাস দু হাজার চব্বিশ, এটাকে ফলো করে এই বইটা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল পরীক্ষার জন্য কিন্তু সাজেশন বই। তো দেখো বলা হয়েছে জেনারেল নলেজ, ইংলিশ বা ইংরাজি, ইতিহাস, ভূগোল, গণিত, রিজনিং, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি সব কিছুই তোমরা কিন্তু এই বইটার মধ্যে পাবে। এবং দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে হাইলাইটস কী কী রয়েছে, বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালিসিস, সেই সঙ্গে বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ নোটস, এছাড়া নতুন কারেন্ট অ্যাফেয়ার্স, সেই সঙ্গে দেখতে পাচ্ছ প্রতিটি বিষয়ের প্র্যাকটিস সেট, এছাড়া মনে রাখার সহজ কৌশল, সেই সঙ্গে ফ্রি পঞ্চাশটি মক টেস্টও তোমরা কিন্তু পেয়ে যাবে বইটার সঙ্গে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হয়েছে পাঁচ হাজার এমসিকিউ রয়েছে বইটার মধ্যে এবং তোমাদের কিন্তু সে সমস্ত প্রশ্ন উত্তর থেকে এইট্টি পার্সেন্ট কমন আসতে পারে এমনটা কিন্তু বলা হয়েছে বইটাই, এবং পঞ্চাশটি সেট তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তো বন্ধুরা বইটা কিন্তু খুব একটা বেশি মোটা নয়, আবার খুব পাতলাও নয়। তোমরা কিন্তু রেগুলার এই বইটা ফলো করলে খুব তাড়াতাড়ি বইটা কভার করতে পারবে, কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। এবার আসি বইটার পেজ কোয়ালিটি। পেজ কোয়ালিটি কেমন? তো দেখতেই পাচ্ছ চকাচক পেজ, খুব সুন্দর পেজ কোয়ালিটি রয়েছে। এই বইটার পেজ কোয়ালিটি দুর্দান্ত দিয়েছে। এবারে আমরা দেখে নেব বইটার মধ্যে মেটেরিয়ালস কী কী রয়েছে, অর্থাৎ বইটার মধ্যে কন্টেন্ট কী কী রয়েছে। তো দেখতেই পাচ্ছ সূচিপত্র বলা হয়েছে এখানে এক থেকে একশো তিরিশ নাম্বার পেজে রয়েছে ছ হাজার প্লাস গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার। এছাড়া দ্বিতীয়ত বলা হচ্ছে একশো তিরিশ নাম্বার পেজ থেকে একশো চৌত্রিশ নাম্বার পেজে রয়েছে বিষয়ভিত্তিক প্রশ্ন ইতিহাসের। তারপরে দেখতে পাচ্ছ একশো চৌত্রিশ থেকে একশো উনচল্লিশ নাম্বার পেজ পর্যন্ত রয়েছে ভূগোলের বিষয়ভিত্তিক প্রশ্ন। এরপরে দেখো সিরিয়াল নাম্বার চারে বলা হয়েছে অর্থনীতির বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে একশো উনচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ নাম্বার পেজ পর্যন্ত। তারপরে পাঁচ নাম্বার সিরিয়ালে বলা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত। ছয় নম্বরে বলা হচ্ছে সাধারণ বিজ্ঞানের বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ নাম্বার পেজ পর্যন্ত। সাত নম্বরে বলা হচ্ছে ম্যাথামেটিক্সের বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে একশো আটচল্লিশ থেকে একশো তিরাশি নাম্বার পেজ পর্যন্ত। আট নম্বরে বলা হচ্ছে রিজনিংয়ের বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে একশো তিরাশি থেকে একশো আটানব্বই পেজ পর্যন্ত। তারপরে দেখো ইংলিশের বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে একশো নিরানব্বই থেকে দুশো ষোলো নম্বর পেজ পর্যন্ত।
এরপর দেখো দশ নম্বরে বলা হয়েছে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে দুশো ষোলো থেকে দুশো একত্রিশ নাম্বার পেজ পর্যন্ত। তারপরে এগারো নম্বরে বলা হয়েছে মডেল সেট এক থেকে পঞ্চাশটি। তোমরা এই মডেল সেটটা কিন্তু এই বইটার মধ্যে পাবে না। তোমরা যদি এই বইটা সংগ্রহ করো তাহলে তোমরা এই বইটার সঙ্গে এই পঞ্চাশটি মডেল সেট কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ওয়ান লাইনার ছ হাজার প্লাস রয়েছে। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া হয়েছে যেগুলো ডাব্লিউবিপির বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের পরীক্ষা এসেছিলো, সেখান থেকে কিন্তু কালেক্ট করে তোমাদের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সামনের যে কোনো পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের যে কোনো পরীক্ষা কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেতে পারো। দেখো তোমাদের একটু দেখিয়ে দিই কেমন ধরনের প্রশ্ন রয়েছে। দেখো বলা হয়েছে নিচের কোনটি ডিএনএতে নেই। এই প্রশ্নটা এসেছিল W B P staff officer cum instructor exam দু হাজার একুশে। তো এটার উত্তর হবে ইউরাসিল। তারপরে দেখো তোমাদের এখানে আরেকটা প্রশ্ন দেখিয়ে দিই, যকৃতে কোন ভিটামিন পাওয়া যায় না? এটা এসেছিলো W B P staff officer cum instructor exam দু হাজার একুশে। এটা অ্যান্সার হবে ভিটামিন সি, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে আরেকটা প্রশ্ন দেখিয়ে দিই। এখানে বলা হয়েছে রকেটের কার্যনীতি নিউটনের কোন গতিসূত্রের ওপর নির্ভরশীল? তো এই প্রশ্ন এসেছিলো West Bengal police S I, Kolkata police দু হাজার ছয় এইসব পরীক্ষা এসেছিলো, যেখানে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে তৃতীয় সূত্র। তো বন্ধুরা তোমরা কিন্তু এখানে আরও অনেক প্রিভিয়াস ইয়ারে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এক জায়গায় কালেক্ট করে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এরপর একশো তিরিশ থেকে একশো চৌত্রিশ নাম্বার পেজে রয়েছে ইতিহাসের বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ হিস্ট্রি ইতিহাস, তার বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর দেওয়া আছে এবং এগুলো কিন্তু বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের পরীক্ষা এসেছে, সেখান থেকে কিন্তু কালেক্ট করে তোমাদের জন্য এক জায়গায় দেওয়া হয়েছে। তোমাদের কিছু প্রশ্ন দেখিয়ে দিই। তো দেখো এখানে একটা প্রশ্ন রয়েছে, ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা এসেছিলো, তো এটা সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বসু। আচ্ছা, এরপর দেখো শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন কে? এটা এসেছিলো ডাব্লিউবিসিএস পরীক্ষায়, এটা সঠিক উত্তর হবে টিপু সুলতান। এরকম বিভিন্ন পরীক্ষা ডাব্লিউবিপি, কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপিএসসি, সেই সঙ্গে ডাব্লিউবিসিএস, এরকম বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ারে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের কিন্তু এখানে পরপর দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছ ভূগোলে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, তারপরে তোমাদের অর্থনীতি রয়েছে, দেখতে পাচ্ছ ভারতের অর্থনীতি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান। তো বন্ধুরা এইভাবে তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এখানে তোমাদের বাছাই করে দেওয়া হয়েছে, যেগুলো তোমাদের ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। আচ্ছা, এরপরে দেখো সাধারণ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, ঠিক আছে। এরপরে তোমাদের গণিতের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের বাস্তব সংখ্যাতত্ত্ব, তারপরে বিভাজ্যতা, সাজেস্টিভ প্যাটার্ন তোমাদের এখানে দেওয়া আছে, ভগ্নাংশ, তারপরে গসাগু লসাগু, তারপরে দেখতে পাচ্ছ বর্গ, বর্গমূল, ঘন, ঘনমূল, বীজগণিতিক সূত্রের প্রয়োগ, ওকে, সূচক, করণী, তোমাদের ইম্পর্টেন্ট টাইপগুলো এখানে মেনশন করে দিয়েছে। এটা কিন্তু একটা সাজেস্টিভ বই, তো তোমাদের গুরুত্বপূর্ণ টাইপগুলো এখানে পরপর দেখিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু এখানে দেওয়া আছে। দেখতেই পাচ্ছ নৌকা স্রোত, শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, ঘড়ি, ক্যালেন্ডার, সব পরপর তোমাদের এখানে দেওয়া রয়েছে। তো সব কিছু আমি তোমাদের দেখালাম না। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে রিজনিং রয়েছে, সেগুলো কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক তোমাদের এখানে দেওয়া আছে। ওকে, এবং এরপর তোমাদের ইংলিশ রয়েছে, ইংরাজি গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নোত্তর রয়েছে। তো সমস্ত কিছু তোমরা কিন্তু বইটার মধ্যে পেয়ে যাচ্ছ। এবং দেখতে পাচ্ছ তোমাদের এখানে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তো তোমাদের লাস্টের দিকে দেওয়া হয়েছে। সব কিছু তোমরা কিন্তু এই বইটার মধ্যে পাচ্ছ। বিশেষ করে কিন্তু এই বইটার মধ্যে জিকেটা খুব ভালো দেওয়া আছে, কারণ বিভিন্ন প্রিভিয়াস ইয়ার যেমন ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএসসির একাধিক পরীক্ষা, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের এক্সাম থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর বাছাই করে কিন্তু এই বইটার মধ্যে কম্পাইল করে বানানো হয়েছে। তো বন্ধুরা, বইটা কিন্তু তোমাদের জিকের জন্য একটা অনবদ্য বই এবং ওভারঅল সাজেশন হিসাবে তোমাদের কিন্তু বইটা খুবই কাজে লাগতে পারে। তোমরা এই বইটা কিনতে পারো। যারা এই বইটা সংগ্রহ করতে চাও তোমরা ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে এটা অর্ডার করতে পারবে এবং তোমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এটা সরাসরি বাড়িতে পেয়ে যাবে, ঠিক আছে, হোম ডেলিভারি পেয়ে যাবে, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। তো বইটার দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। এবং তোমাদের এটা পিডিএফ ভার্সনও রয়েছে, পিডিএফটার দাম নিরানব্বই টাকা। তবে তোমাদের পিডিএফ কেনার থেকে বই কিনে পড়াই ভালো। এখানে তোমাদের প্রিন্টেড হার্ড কপি পাচ্ছ, বই কিনে পড়লে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। এবার তোমাদের যার যার সুবিধা সে মতো তোমরা কিন্তু বইটা সংগ্রহ করতে পারো। ওকে।